হঠাৎ করে পায়ের রগে বা পেশিতে টান ধরলে ঘাবড়ে যাবেন না। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য কিছু সহজ পদ্ধতি আছে, যেগুলো অবলম্বন করলে আপনি সহজেই এই অবস্থা থেকে নিজেকে সুস্থ রাখতে পারবেন। ঘুমিয়ে আছেন, হঠাৎ পায়ের মাংসপেশির টানের ব্যথায় ককিয়ে উঠলেন আপনি। এমত অবস্থায় পা সোজা বা ভাঁজ করা সম্ভব না। একটানা পা ভাঁজ করে রেখে হঠাৎ সোজা করতে গেলে পায়ের পেশিতে টান পড়ে, তখনই পায়ের পেশিতে বা রগে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। এমনটা ঘুমের মধ্যে বা জেগে থাকা অবস্থাতেও হতে পারে, তবে ঘুমন্ত অবস্থায় বেশি হয়ে থাকে। দীর্ঘ সময় ধরে অতিরিক্ত পরিশ্রমের কারণে অনেক সময় পায়ের পেশিতে টান লাগতে পারে। আবার দীর্ঘক্ষণ বসে বা দাঁড়িয়ে থাকলেও এমনটা হতে পারে। আরও নানান কারণে হতে পারে, যেমন পানি শূন্যতা, মাংসপেশি বা স্নায়ুতে আঘাত, রক্তে পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের অভাব, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন হাইপারটেনশন ও কোলেস্টেরল, কয়েকটি বিশেষ ভিটামিনের অভাবে যেমন ভিটামিন B1, B5, B6, কিছু বদভ্যাসের কারণে যেমন ধূমপান, মদপান। ধূমপায়ীদের পায়ে রক্তে চলাচল কম হয় বলে সামান্য হাঁটাহাঁটিতেই তাদের পায়ে টান লাগে। গর্ভাবস্থায় বিভিন্ন স্নায়ুতে চাপ পড়ে থাকে, তাই ওই সময় পায়ের পেশিতে টান লাগা স্বাভাবিক ব্যাপার। আবার hypothyroidism, kidney failure, menstruation, গর্ভসঞ্চার ইত্যাদি কারণেও পেশিতে টান লাগতে পারে। পেশিতে টান পড়লে যে পায়ের পেশিতে টান পড়ল, দ্রুত সেই পায়ের পেশিকে শিথিলায়ন বা রিল্যাক্স করতে হবে। এতে পেশি প্রসারিত হবে এবং আরাম পাবেন। পেশিকে প্রসারিত করার নিয়ম হলো, আপনার যদি হাঁটুর নিচে পায়ের পিছনে মাংসের টান লাগে, তাহলে পা সোজা করে হাত দিয়ে পায়ের আঙুলের মাথাগুলো ধরে আপনার দিকে আস্তে করে টানুন। আর যদি সামনের দিকে হয় তাহলে পা ভাঁজ করে পায়ের আঙুলের মাথাগুলো পিছনের দিকে টানুন। অনেক সময় উরুর পিছনেও এমনটা হয়, তখন চিত হয়ে শুয়ে পা ভাঁজ করে হাঁটু বুকের দিকে নিয়ে আসুন যতটুকু পারা যায়। আর উরুর পিছনের পেশিতে আলতো করে আস্তে আস্তে মালিশ করুন, দেখবেন আরাম পাবেন এবং আস্তে আস্তে ব্যথা সেরে যাবে। আর যদি পেশি শক্ত হয়ে আসে তখন ওয়াটার ব্যাগ বা হট ব্যাগের মাধ্যমে কিছুক্ষণ গরম সেঁকা দিন আক্রান্ত পেশিতে। আবার যদি পেশি বেশি নরম ও ফুলে যায় আর ব্যথা থাকে তাহলে তাতে আইস ব্যাগ দিয়ে ঠান্ডা সেঁক দিন, বেশ আরাম পাবেন এবং সহজেই ব্যথা উপশম হবে। প্রত্যেকের বাসায় মুভ বা ভিক্স জাতীয় ব্যথানাশক বাম বা জেল থাকে, তা দিয়ে আলতো হাতে মালিশ করা যেতে পারে ওই পেশিতে। আর পেশি টানমুক্ত অবস্থায় ভালো থাকতে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম মুক্ত খাবার খান। শাকসবজি, ফল, খেজুর, দুধ, মাংসতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রয়েছে, তাই এই খাবারগুলো বেশি বেশি খান। নেশাজাতীয় বদঅভ্যাস থাকলে তা থেকে বেরিয়ে আসতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।